ছাদ বাগানে ছায়ার মধ্যে যে সবজির গাছটা আপনারা খুব সহজে করতে পারবেন, সবজি বলবো না, এটা মশলা হিসাবে আমরা ব্যবহার করি, সেটা হলো হলুদ আদা। যাদের বাড়িতে রোদ তেমন আসে না, হালকা একটু দু তিন ঘন্টা রোদ আসে, তারা কিন্তু অনায়াসেই বসিয়ে রাখতে পারবেন। অর্গানিকভাবে হলুদ চাষ আর আদা চাষ কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। আমরা মার্কেটে যেটা পাই সেটা কিন্তু অর্গানিকভাবে পাই না। আমিও আমার ছাদ বাগানে এরকম দেখুন আঠেরো ইঞ্চির একটা গ্রো ব্যাগের মধ্যে এই বছরই ওই মার্চ এপ্রিল মাসে একটা ওই তিন চারটে হলুদের টুকরো বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে গাছ বেরিয়ে গেছে। আর একটা সাইডে রেখে দিয়েছিলাম। গাছটাতে তেমন কোনো পরিচর্যা করিনি, যেইভাবে মাটিটা তৈরি করে দিয়েছিলাম প্রথমে একটু গোবর সার, একটু কিচেন কম্পোস্ট আর মাটি, ব্যাস ওইভাবেই কিন্তু বসানো রয়েছে। শুধু মাঝে মাঝে জল দিয়েছি, তাও প্রত্যেক দিন জল দিতে হয় না, সপ্তাহে ধরুন দু তিন দিন জল দিলেই হয়, মানে একদিন পর পর একদিন কি দুদিন পর পর একদিন জল দিলেই হয়। আপনারা যারা কোনোদিন গাছ করেননি, হলুদ আর আদার গাছটা কিন্তু করতে পারেন। আপনাদের আবার নতুন করে বসাতে গেলে এই আবার মার্চ মাসে বসাতে হবে বা জুন জুলাই মাসে বসাতে পারেন। এই হলুদের গাছটা আমরা এখন নভেম্বর মাসে তুলে ফেলছি, কারণ আমার মাটির খুব প্রয়োজন, অনেক গাছ বসানো বাকি রয়ে গেছে, মাটির আমার খুব প্রয়োজন হবে, সেজন্য এটাকে বার করে ফেলছি। এর যে মাটিটা রয়েছে না, দেখুন আঠেরো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে অনেকটা মাটি রয়েছে। এখন এটা বার করে নিয়ে আবার এই মাটিতেই আমি অন্য গাছ বসাতে পারবো। তাই আমি আজকে এটা ভেতর থেকে আদাটা বার করে, এই হলুদটা বের করে নিচ্ছি। এটা অর্গানিকভাবে হলুদ চাষ এর আগের বছরও করেছি। আমি খুব একটা পরিচর্যা করি না, তাতেই যা হয় আমার অনেক দিন চলে যায়। কিন্তু এই এখন দেখা যাক যে আজকে এই গ্রো ব্যাগটার মধ্যে কতটা হলুদ হয়েছে। চলুন, এটা কিন্তু একটা দারুণ মজার বিষয়, কারণ এটাতে কোনো পরিচর্যা লাগে না, তো আপনা আপনি হয়, সেজন্য আরো বেশি ভালো লাগে। আপনারা প্রত্যেকে অন্তত হলুদ আর আদাটা বসাবেন, এটাতে পরিচর্যা লাগে না, আর বাড়িতে অর্গানিক হলুদটা চাষ হয়ে যাবে। হলুদ খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, এটা রান্নায়ও দিয়ে খেতে পারেন, এছাড়াও আলাদা করে স্যালাডের মধ্যে বা হলুদ দুধের মধ্যে মিশিয়ে খাওয়া যেতে পারে এই অর্গানিক হলুদটা। ফেব্রুয়ারি মাসে আমরা সরস্বতী পুজোর সময় মার্কেটে কাঁচা হলুদটা দেখতে পাই, তাই না? সরস্বতী পুজোতে ওই সময় কিন্তু হলুদটা হারভেস্ট করা যায়, আর এই নভেম্বর মাসেও হারভেস্ট করা যায়। আগের বছর ফেব্রুয়ারিতে তুলেছিলাম, কারণ আগের বছর বসাতে বসাতে আমার অনেকটা সময় লেগে গেছিলো। জুন জুলাই মাসে বসিয়েছিলাম গাছটা, আর এবছর বসিয়েছি মার্চ মাসে।
এই দেখুন গাছের গোড়ায় গোড়ায় হয়েছে। এই দেখুন গাছের গোড়ায় গোড়ায় হলুদটা হয়ে রয়েছে। এগুলোকে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিতে হবে। দাঁড়ান, এবার যেটুকু যেটুকু হলুদ হয়েছে, বেশি খুব বেশি হয়নি, যেটুকু হয়েছে এটুকু বার করে নিই। দেখে মনে হয় একদমই হয়নি, কিন্তু দেখুন বার করতে গিয়ে দেখছেন কতটা দেখা যাচ্ছে, অল্প অল্প করে কিন্তু অনেকটাই হয়েছে।
এই হলো আমার অর্গানিক হলুদের চাষ। দেখুন এই এতটা হয়েছে, অনেকটাই, এইটাও কিন্তু খুব কম নয়। এইটাতে অনেক দিন আমার রান্নায় আমি হলুদটা ব্যবহার করতে পারবো। আর একটা গ্রো ব্যাগেই করেছিলাম, সেরকম জায়গা নেই বলে এর আগের বছরও একটা গ্রো ব্যাগে করেছিলাম, এবছরও একটা গ্রো ব্যাগেই করেছি। তেমন কোনো এই মাটিতে খাবার দিইনি, আমি শুধু অল্প একটু কিচেন ওয়েস্ট কম্পোস্ট আর একটু গোবর সার দিয়ে বসিয়েছিলাম, এছাড়া আর কিছু পরিচর্যা করিনি। আর বাজার থেকে একটা দুটো তিনটে এরকম ছোট হলুদ কিনে নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে বাজার থেকে এরকম ছোট হলুদ একটা কিনে নিয়ে এসে বসিয়ে দেবেন, কিছুদিনের মধ্যেই দেখবেন অঙ্কুর বেরিয়ে হলুদ গাছ হয়ে যাবে। মার্চ এপ্রিল মাস নাগাদ বসাবেন, তাহলেই হবে। এই অর্গানিক হলুদটা চাষ আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা হারভেস্টিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।